জীবনে যতদিন বেঁচে থাকবেন ফজরের নামাজটা পড়ার পর সকালবেলা মাত্র দশ বার এই ছোট্ট দূরত শরীফটা পড়তে কখনো ভুলবেন না যেদিন থেকে আপনি শরীফটা পড়া শুরু করে দিবেন সেদিন থেকে আপনার ধনসম্পদ শুধু বাড়তেই থাকবে বাড়তেই থাকবে কোনো কিছুর আপনার অভাব হবে না কারণ নবীজি সাল্লু আলহিউসাল্লাম বলেছেন দুরুদ শরীফটা পড়লে ধনী হওয়া যায় অভাব অনটন আল্লাহ তালা দূর করে দেন টাকা পয়সা কোনো কিছুর অভাব আপনাদের হবে না ইনশাআল্লাহ এবং যত দুঃখ কষ্টের মধ্যে আছেন টাকা পয়সার জন্য বালা মুসিবত বিপদের মধ্যে পড়ে আছেন আল্লাহ রবুল আলামিন আপনার সব বালা মুসিবত বিপদ আপদকে দূর করে দিবেন অতি দ্রুত আপনার ভালো হয়ে যাবে এবং আপনার ঘরের মধ্যে যারা ইনকাম করে কাজ করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর দিয়ে দিবেন ইনশাআল্লাহ তাই প্রিয় দর্শক আমি আপনাদেরকে বলবো অনেক আমল তো আপনারা করেছেন ধনী হওয়ার জন্য কিন্তু আজকের ভিডিওতে বলা এই আমলটি করুন আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি ফজরের নামাজটা পড়ার পর আপনি যে কোনো সময় সকালবেলা মাত্র দশ বার মনোযোগ সহকারে এই ছোট্ট নবীজি সাল্লাহ আলহিউসাল্লামের শেখানো দুরুৎ শরীফটা পাঠ করুন পৃথিবীর কোনো শক্তি আপনাকে আটকে রাখতে পারবে না আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন এবং আপনাকে দুনিয়াতে অনেক কল্যাণ দান করবেন ইনশাল্লাহ এছাড়াও আপনি যদি এই দরুদটা পাঠ করতে পারেন নবী সাল্লাহ আলহ্লাম কেয়ামতের ময়দানেও আপনার জন্য সুপারিশ করবেন আল্লাহ আকবর নবীজির সাফায়াত আপনি পাবেন হাদিসের মধ্যে নবীজি বলেছেন এবং আপনার যত বিপদাপদ আছে সব বিপদাপদগুলো আল্লাহ তালা কাটিয়ে দিবেন আল্লাহ আকবর তাই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখে দরুদ শরীফটা শিখে নেবেন আমি স্ক্রিনের মধ্যে সুন্দর করে বাংলাতে উচ্চারণ সহ লিখে দিব আপনাদেরকে শিখিয়ে দিব আপনারা নিয়ম মাফিক সকালবেলা মাত্র দশ বার করবেন ফজরের নামাজের পরে আল্লাহু আকবর তারপর আমি আপনাদেরকে বলতে চাই আপনি তো জানেন না দুরুদ শরীফ পড়লে কেমন ফজিলত আল্লাহ তালা নিজেও তার হাবিবের প্রতি দুরুদ শরীফ পাঠ করে পবিত্র কোর আনুল এসেছে নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলমিন এবং তার ফেরেস তারা মিলে একসাথে নবীজির উপরে দুরুদ পাঠ করে সুবাহান আল্লাহ এবং আল্লাহ তালা বলেছেন ও ইমানদারেরা বিশ্বাসীরা তোমরাও আমার নবীর উপরে দুরুদ সালাম পাঠাও দুরুদ পাঠ করো সুবাহান এজন্যই আপনি দুরুদ শরীফ পাঠ করবেন আল্লাহ কোনো কাজ করে না কোনো কিছুই করে না শুধুমাত্র নবীজির উপরে দূরত পাঠ করে এই কাজটাই আল্লাহরবুল আলামিন করে আপনি শরীফ পাঠ করলেন মানে আল্লাহর কাজটা করলেন আল্লাহ আকবর এবং নবীজি বলে দিয়েছেন শুধু একবার দুরুদ পাঠ করলে আপনার এই দুরুদ শরীফের হাদিয়াটা নবীজির রোজা পাকে ফেরেস তারা সাথে সাথে পৌঁছে দেয় এবং আপনার নাম আপনার বাবার নাম আপনার পরিচয় সহকারে আল্লাহ রসুলের কাছে নিয়ে পৌঁছে বলে ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম অমুকের ছেলে অমুক গ্রাম থেকে অমুক দেশ থেকে আপনার প্রতি দূরত পাঠিয়েছে আপনি কবুল করুন তখন নবীজি আপনার দূরতকে কবুল করবেন এবং আপনার জন্য আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবেন বেশি ফজিলত শরীফ যে কোনো শরীফ পাঠ করলে এই ফজিলত কিন্তু প্রিয় দর্শক আমি যে শরীফের কথাটা বলবো সেটা পাঠ করলে ধনী হওয়া যায় আপনার রিজিক বৃদ্ধি পাবে আপনার ধন সম্পদ আসতেই থাকবে আসতেই থাকবে ইনশাআল্লাহ শুধু আপনার বিশ্বাস করে আমলের পালা আর দুরূদ শরীফের আরেকটি ফজিলত হলো আপনি যখন একবার দুরূদ শরীফ পাঠ করবেন যে কোনো দুরূদ শরীফ রহমত সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে নাজিল করবেন শুনুন প্রিয় দর্শক আপনার যখনই আল্লাহ তাআলার রহমতের প্রয়োজন হবে আপনার মনে হবে যে এখন আল্লাহর রহমতের প্রয়োজন সঙ্গে সঙ্গে আপনি একবার দুরূদ শরীফ পাঠ করুন সঙ্গে সঙ্গে আল্লাহর রহমত 10টি নাজিল হবে আপনার উপরে আল্লাহু আকবর এবং যখন মনে হবে যে আপনার গুনাহ মাফ হওয়া দরকার শুধুমাত্র একবার দরুদ শরীফটা পাঠ করুন আপনার দশটি গুনাহ মুহূর্তের মধ্যেই আল্লাহ তাআলা আমলনামা থেকে কেটে দিবে সুবহানাল্লাহ এবং যদি মনে করেন যে আপনার নেকির প্রয়োজন সওয়াবের প্রয়োজন মাত্র একবার দরুদ শরীফটা পাঠ করুন দশটি নেকি আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবেন সাথে সাথে সুবাহানল্লাহ এভাবে যত বেশি দরুদ শরীফ পড়তে পারেন ততই বেশি সওয়াব এবং ততই বেশি আল্লাহর কাছে প্রিয় হবেন নবীর কাছে প্রিয় হবেন যদি কাল কেয়ামতের ময়দানে নবীজির কাছাকাছি আপনি থাকতে চান তাহলে দূরত শরীফ পড়তে হবে এবং যেই দূর শরীফটার কথা আমি বলে দিব সেটা যদি আপনি সকালে দশবার পড়েন আবার রাতেও যদি সব সময় পড়তে পারেন সকালে পড়লেও চলে রাতে পড়লেও একটু বেশি ভালো যত বেশি পড়তে পারেন ততই সোয়াব এবং কবরের মধ্যে যখন আপনাকে শোয়ানো হবে কবরের মধ্যে যখন রাখা হবে আল্লাহর রসুলকে দেখিয়ে দেওয়া হবে যে এই লোকটা কে তখন আপনি আল্লাহর রসুলকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন মোট কথা ফজলতার কোনো শেষ নেই তাই প্রিয় দর্শক আমি আপনাদেরকে বলবো আপনি যে কোনো দুরুদ শরীফ একটু বেশি পড়বেন আর আমি যে দুরুদ শরীফটার কথা বলে দিব সকালে দশ বার পড়বেন তাহলেও চলবে যদি পারেন রাতেও দশবার বার পড়বেন তাহলে নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম আখি আখিরাতে আপনাকে সাফায়াত করবে সুপারিশ করবে আল্লাহ আকবর আর আমি এখন সেই দুরুদটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি আপনারা আমার সঙ্গে সঙ্গে তিনবার পাঠ করবেন দুরুদ শরীফ তাহলেই আমি ভিডিওর শুরুতে যে ফজলত বলে দিয়েছি সেগুলো আপনারা অর্জন করতে পারবেন আপনার রিজিক বৃদ্ধি পাবে আপনি ধনী হতে পারবেন ইনশাআল্লাহ কারণ এটা ধনী হওয়ারই দুরুৎ শরীফ তবে একটি শর্ত হলো বিশ্বাসের সাথে আপনি ফজরের পর এই দুরুদ শরীফটা পাঠ করবেন ফজরের নামাজের পর যখন তারপর মোনাজতের পূর্বে পাঠ করবেন এই শরীফটা মোনাজতের আগে যদি করতে না পারেন মোনাজতের পরেও পড়তে পারেন বা কোনোদিন আপনার মনে নেই দশটা এগারোটা বারোটা বাজে মনে হল তাহলে আপনি যখনই মনে পড়বে তখনই পড়ে ফেলবেন কিন্তু ফজরের নামাজের পরই পড়তে চেষ্টা করবেন ইনশাআল্লাহ এত সহজ একটি আমল ধনী হওয়ার জন্য কেন করবেন না বলেন তো অবশ্যই করতে হবে আপনারা করবেন আর আরেকটা কথা প্রিয় দর্শক অজু ছাড়াও কিন্তু আপনি আমলটি করতে পারেন অর্থাৎ দুরুদ পাঠ করতে পারেন দুরুদ ইস্তেক ফার এগুলো পাঠ করতে অজু লাগে না অজু ছাড়াও আপনি এগুলো পাঠ করতে পারেন দুরুদটি আপনারা ফজরের পরে সকালে দশ বার পড়বেন এবং রাতে দশবার বার পড়বেন আর প্রিয় দর্শক সেই দুরুদ শরীফটি হল আপনারা আমার সাথে সাথে পড়ুন বিসমিল্লাহির রহমানির রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা اللهم صل على محمد عبدك محمد عبدك ورسولك ورسولك وصل على المؤمنين وصل على المؤمنين والمؤمنات والمؤمنات والمسلمين والمسلمات والمسلمين والمسلمات

walal muslimina wal muslimat তাহলে প্রিয় দর্শক আশা করি আপনারা আমি যে স্ক্রিনের মধ্যে দুরু শরীফটা দিয়ে দিয়েছি সেটা দেখে থেকে উচ্চারণ সহ বুঝে বুঝে আপনারা পাঠ করবেন এবং পাঠ করার ফলে আপনি কিছু দিনের মধ্যেই ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিনের রহমতে ধন সম্পদের মালিক হতে পারবেন এবং আপনার গুনাহ আপনি যত বেশি পাঠ করতে পারেন দুরু শরীফ ততই আস্তে আস্তে মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটি একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আজকের ভিডিওর আমলটি করতে পারে আল্লাহ আল্লাহর আলমিন আমাদের সকলকে নবজি সাল্লু আল্লাহামের উপর দূরত শরীফের আমল করার তৌফিক দান করুন